আনা বুইস্তু আমি সমগ্র সৃষ্টির জন্য শিক্ষক হিসেবে আবির্ভূত হয়েছি। নবীরা বড় শিক্ষক। শিক্ষকতা অত্যন্ত মহান পেশা। তবে শিক্ষকরাই সবচেয়ে বড় শিক্ষার্থী। Even up to the day of last breathing, whenever we shall take our final departure from the light of the world, এই দুনিয়ার আলো বাতাস থেকে যেদিনকে আমরা বিদায় নেব, তার আগ পর্যন্ত শিক্ষাকাল। শিক্ষক হলে হবে না, শিক্ষক সবচেয়ে বড় শিক্ষার্থী।
শিক্ষার্থী।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উতলুবুল ইলমা মিনাল মাহাদি ইলাল লাহাদ, দোলনা থেকে কবর পর্যন্ত জ্ঞান অর্জন করো, শিক্ষাকাল। Seek knowledge from the cradle to the grave. জ্ঞান অর্জন করো দোলনা থেকে কবর পর্যন্ত। নবীজি আবারও বলেছেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাল্লাল্লাহু লাহু তরিকা ইলাল জান্নাহ। আল্লাহর রাস্তায় জ্ঞান অর্জনের জন্য যারা পা বাড়িয়ে দেয়, আল্লাহ রসুল বলছেন তাদের জন্য জান্নাতের দরজা উন্মুক্ত হয়ে যায়। জ্ঞান অর্জন সবচেয়ে বড় পাওনা, আর জ্ঞান যারা বিতরণ করেন তারাই তো শিক্ষক। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা অমর বাণী, একজন শক্তিশালী তীরন্দাজ ঊর্ধ্ব আকাশের দিকে তীর নিক্ষেপ করলে যতদূর পর্যন্ত তীরটা গমন করবে তা বৃত্তাকারে কেউ যদি সোনা দিয়ে ভরে দেয়, তবুও ওই শিক্ষকের ঋণ পরিশোধ করতে পারবে না যে শিক্ষক আলিফ বা তা সা এই চারটি অক্ষর শিক্ষা দিয়েছে, তার ঋণ পরিশোধ করতে পারবে না। সুতরাং আমরা শিক্ষক, আমরা যেমন শিক্ষা বিতরণ করব, সেই শিক্ষাকে আমরা আমাদের জীবন দিয়ে ধারণ করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was the true torch bearer of Islam, and he will ever act as a perennial source of inspiration for the whole of humanity to fight against all sorts of darkness.
On behalf of the standpoint of theological point of Islam, ইসলামের পক্ষ থেকে আল্লাহ রসুল সবচেয়ে বড় অনুপ্রেরণা। He will act as a perennial source of inspiration to fight against the darkness and ignorance, I mean Jahiliyyah, even up to the day of holding the Qiyamah. কেয়ামত পর্যন্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যায়ের বিরুদ্ধে, অজ্ঞতার বিরুদ্ধে, জাহিলিয়াতের আঁধারের বিরুদ্ধে লড়াইয়ে সবচেয়ে অনুপ্রেরণা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা আমাদের বড় শিক্ষা। আল্লাহ তাআলা আমাদেরকে সর্ব অবস্থায় কোরআনুল হাকিমের জীবন্ত শিক্ষা বুকে ধারণ করে আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ ও সরকার জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর কিতাবের অমর বাণী এবং নবীর সুন্নাহ বা কর্মপদ্ধতি মোতাবেক সাজিয়ে সিরাতে মুস্তাকিমের উপরে জাতিকে দাঁড় করানোর তৌফিক দান করুন। আসসালামু।